আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা 360 ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আমার কাছে HP EliteBook X360 degree 1030 G4, 1040 G6 এবং ড্রাগন ফ্লাই G1 আছে। তবে আজকের ভিডিওতে আমরা 1030 G4 x360 degree এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করব। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাট এর লুকিং কন্ডিশন এতটাই ফ্রেশ, আপনাদের দেখলে পছন্দ হয়ে যাবে এরকম একটা লুকসে আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপ এরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করি। IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করে না। That's why কোয়ালিটিটা হচ্ছে ফার্স্ট, তারপরে হচ্ছে প্রাইস। তো এরকম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টের জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে একটু ফ্রেশ কন্ডিশন প্রাইস দিতে হবে, মানে একটু দামও বেশি পড়বে সেটা আর কি। তো আসুন জেনে নেই এই ল্যাপটপের one by one details information. তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। মেনশন করা আছে HP EliteBook 1 x360 degree 1030 G4 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 8665U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.80 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা 9 এমবি ক্যাশ মেমোরি পাবেন। 16 জিবি DDR4-এর র্যাম পাবেন, যেটা 2133 বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসকে হাইনিক্সের M.2 NVMe Gen 3-র SSD, 512 GB ক্যাপাসিটির। চাইলে সেটাকে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6, যেটা ইন্টেল ব্র্যান্ডের। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620, 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের টোটাল এক্স্যাক্টলি কনফিগারেশন। তো ল্যাপটপের স্ক্রিনটা হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলিকে কিন্তু আমি সাধারণত বলি মাল্টি ইউজেস। মাল্টি ইউজেস মানে হচ্ছে ল্যাপটপটা অনেক ইউজার আছেন, তাদের অফিস অথবা ব্যবসায়িক জিনিসপত্র তাদের ক্লায়েন্টদের সামনে প্রেজেন্টেশন করতে হয়। তো সেক্ষেত্রে তারা স্লাইডিং আকারে প্রোডাক্টগুলো বা তাদের ফিচার্সগুলো প্রেজেন্টেশন করতে পারবেন। এর পাশাপাশি অনেকে অনলাইনে বই পড়ে, বইয়ের ফ্যাসিলিটি পাবেন। এর পাশাপাশি যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করে, তারা ড্রয়িং করতে পারবেন। তার সাথে পাবেন অনেকে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকে, তো আপনারা চাইলে কিন্তু সুন্দর মতো এটা দিয়ে এন্টারটেনমেন্ট নিতে পারবেন। যেমন মুভি লাভার আছেন অনেকে, অনেকে ছোটখাটো গেম টেম খেলেন, পাবজি, ফ্রি ফায়ার লেভেলের অনলাইন স্ট্রিমিং গেম, তো সেগুলো কিন্তু আপনারা অনায়াসে খেলতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের ফিচার্স, মানে খুব সুন্দর আকারে ল্যাপটপ কিন্তু ইউজ করা যায়, মাল্টিটাস্কিং সহ আপনারা মাল্টি ইউজেস ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরা, তার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। তো ল্যাপটপের একটু লুকিংটা বা কোয়ালিটিটা দেখে নিচ্ছি।
এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ল্যাপটপটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, উপরে দুইটা স্পিকার এবং এই ল্যাপটপটার নিচেও হচ্ছে দুইটা স্পিকার, চারটা স্পিকার দিয়ে প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। Definitely backlit keyboard, clickless 4 finger সাপোর্টের একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে খুবই প্রিমিয়াম লুক আছে, 4 ফিঙ্গার লোগো। ওভারঅল ল্যাপটপটাতে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। Volume up and down controller, type C Thunderbolt multifunctional দুইটা, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। HDMI port আছে, অপোজিট পাশে একটা USB port, power button এবং হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপের টোটাল লুকস। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে কিন্তু শাইনিং করা আছে। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলিতে আসলে এরকম মানে কোয়ালিটি দিয়েই তারা বিল্ড করে থাকে। এখানে হিন্সও দেখতে পাচ্ছেন, হিন্সের ভিতরে কিন্তু তারা বর্ডারে শাইনিং করা রেখেছে। তো এই ল্যাপটপের আবার কিছু বিশেষত্ব আছে। একটু নেগেটিভিটি হচ্ছে ল্যাপটপের যে ব্যাক পার্টটা থাকে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ব্যাক পার্টটা কালার করা থাকে। আমাদেরটা অরিজিনাল, আপনারা চাইলে প্রুফ করে প্রমাণ করে নিতে পারবেন, কারণ আমরা বলি আপনাদেরকে কালার করা প্রোডাক্ট সেল করি না। তো যদি ব্যাক পার্টটা কালার করা থাকে সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হয়, আমাদের সাথে প্রাইসে ম্যাচিং নাও হতে পারে, কারণ আমাদের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দামি টাইপের কিছু গিফট আইটেম থাকে, অরিজিনাল চার্জারের কনফার্মেশন এবং তার সাথে পাচ্ছেন আপনারা যে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 100% অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 55,500। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর এর সাথে আপনারা পাচ্ছেন charger, original type C charger, সাথে ওয়্যারলেস মাউস, মাউস প্যাড, ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। তো 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপের ভিতরে আমাদের কাছে আরো কিছু ল্যাপটপ আছে। অনেকে কালারের ব্যাপারে একটু ফ্যাসিনেশন থাকে, একটু চুজি চুজি ভাব থাকে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে dragon fly core i5 8 gen, 8 GB RAM, 512 GB SSD, একদম রিয়েল কালার, অরিজিনাল কালার। এটাও 360 ডিগ্রি কনভার্টেবল, পারচেস করতে পারবেন 55,500। যাদের একটু বড় সাইজের স্ক্রিন প্রয়োজন, 1040 G6 x360 degree, core i7 8 gen, 16 GB, 512 GB, এটা পারচেস করতে পারবেন 58,500। এটাও 360 ডিগ্রি কনভার্টেবল। তো এই ল্যাপটপগুলিতে কিন্তু স্ক্রিনের একটা টেকনোলজি আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেটা আমি স্কিপ করে গেছি। তো এটা কিন্তু প্রাইভেসি স্ক্রিন আপনারা পাবেন, যেটা আমরা একটু স্কিপ করে গেছি। দেখেন এই অ্যাঙ্গেলে কিন্তু এখন স্ক্রিনটায় দেখা যাচ্ছে আমি কি কাজ করতেছি, বাট এখানে প্রাইভেসিটা যদি আমি একটু অফ অন করে নেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই অ্যাঙ্গেলে দেখা যায় না আমি স্ক্রিনটায় কি কাজ করতেছে, কিন্তু আমি কিন্তু ঠিকই দেখতে পাচ্ছি। এটাকে বলে প্রাইভেসি মোড, স্ক্রিন প্রাইভেসি যেটা আমরা বলি। তো অনেকে ইউজার আছেন, তাদের প্রাইভেট বা ব্যাংকিং চ্যানেলে তাদের আর্থিক লেনদেন, প্রাইভেট অনেক ইনফরমেশন, অনেক ডকুমেন্টস তারা ইউজ করে, যে তারা চায় না যে পাশে যে লোকটা বসে থাকে বা পাশে কোনো পার্সন থাকে সে যেন তারা এই প্রাইভেসিগুলা, এই ডকুমেন্টগুলো সে যেন দেখতে পায়। তারা সেই অপশনটা চাচ্ছে যে যেন সে দেখতে না পায়। তো প্রাইভেসি স্ক্রিনটা আপনারা চাইলে অন করে অফ করে নিতে পারবেন, that means control করতে পারবেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের 360 ডিগ্রি কনভার্টেবল দুই তিনটা ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন। যারা রিকোয়েস্ট করছিলেন কমেন্ট বক্সের মাধ্যমে যে 360 ডিগ্রি টাচ স্ক্রিনের কিছু দেখান, চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের কাছে প্রচুর পরিমাণে 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ আছে, একদম 14 জেনারেশন পর্যন্ত। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।